আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ব্যাপারে এবং বাংলাদেশের শেখ হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপারে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার যাতে রাজনীতিতে ফিরে আসতে পারে সেই ব্যাপারে চীন, রাশিয়া, ভারত একটি সিদ্ধান্ততে আসবে, এটা নিয়ে আমি অনেকগুলা ভিডিও করেছি। কিন্তু গত দুই দিনের মধ্যে সেই ব্যাপারগুলি খুব সিরিয়াস আকারে নিয়েছে এই তিনটি দেশ এবং একটি সিদ্ধান্ততে উপনীত হয়েছে। অলরেডি গত চার পাঁচ দিন থেকেই ভারত সরকার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর প্রেশার ক্রিয়েট করছে বাংলাদেশে যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে এবং ডক্টর ইউনূস যাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা না হয়, দেশের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। এখন সেনাবাহিনী এই প্রেশার ওনার উপর আসার পরে উনি কি পদক্ষেপ নিবে সেটা একান্তই ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ইন্ডিয়া যে প্রেশার দেওয়া আগের থেকেও বেশি শুরু করে দিয়েছে, এটাই সবচেয়ে স্বস্তির ব্যাপার বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীদের জন্য। এইদিকে এখন যদি রাশিয়া এবং চীন এরা দুই দেশও যদি বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট করা শুরু করে দেয় এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর প্রেশার করা ক্রিয়েট শুরু করে দেয়, আওয়ামী লীগ রাজনীতি যাতে ফিরে আসে, বাংলাদেশ বাংলাদেশে যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়, নিরপেক্ষ একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে, তখন ওয়াকারুজ্জামান কি করবে? তিনটি তিনটি দেশের প্রেশার উপেক্ষা করে কি তিনি ডক্টর ইউনূসের আন্ডারে নির্বাচনে সম্মতি দিবে, নাকি তিনি সেনা শাসন জারি করে এক দুই বছর পরে দেশকে স্টেবল করে একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন দিবে? এখানে অনেক ইন্টারন্যাশনাল খেলা চলতেছে। ট্রাম্প এখন প্রায় পাগল হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়ে নরেন্দ্র মোদীকে উল্টাপাল্টা গালাগালি করতেছে। এখন না পারতেছে নরেন্দ্র মোদীর সাথে আগের মতো বন্ধুত্বটা ঠিক করতে, না পারতেছে ডাইরেক্টলি অনেক বেশি শত্রুতা করতে। যে শত্রুতা করেছে নরেন্দ্র মোদী ডাইরেক্ট পোল্টি খাওয়ার কারণে এখন অলরেডি বেহাল দশা হয়ে গিয়েছে আমেরিকার। কারণ বিশ্বের প্রায় দুইশো আশি কোটি দেশের প্রতিনিধিত্ব করে এই চীন এবং এই ভারত। আর সেই ভারতের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, আর সেই চীনের রাষ্ট্রপতি হচ্ছে শি জিনপিং। তাই চারটিখানি কথা না, দুইশো আশি কোটি মানুষের প্রতিনিধিত্ব করা। সেই সাথে আছে বিশ্বের বৃহত্তম দেশ, বিশ্বের আরেক পরাশক্তি রাশিয়া। এই তিনটা দেশ মিলে ট্রাম্পকে এমনভাবে কুপোকাত করে ফেলতেছে, ট্রাম্পকে এমনভাবে নাস্তানুবোধ করতেছে, এদিকে বাংলাদেশ নিয়ে ভাবার চিন্তা ভুলে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এখন অনেকেই বলতে পারেন আমেরিকা হচ্ছে পরাশক্তি, আমেরিকার পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না, আমেরিকা আমেরিকার কাজ ঠিকভাবে করে যাবে। আরে ভাই, রাশিয়াও পরাশক্তি, চীনও পরাশক্তি, ভারতও পরাশক্তি। সুপার পাওয়ারের মধ্যে দুইয়ে আছে রাশিয়া, তিনে আছে চীন, ভারত চার। এই তিন পরাশক্তি মিলে এক নাম্বার পরাশক্তিকে খেয়ে দেওয়া কোনো ব্যাপার না। আর বাংলাদেশ তো একটা চুনুপুটি দেশ, এই বাংলাদেশ ইন্ডিয়ার পেটের মধ্যে আছে। ইন্ডিয়া মেকানিজম করে ওই দুইটা বড় পাওয়ারফুল দেশের সাপোর্ট নিয়ে বাংলাদেশে অনেক কিছুই ঘটাতে পারে, সেনা হস্তক্ষেপও ঘটাতে পারে ওদের স্বার্থের কারণে। সেটা কি আপনারা ভুলে গিয়েছেন? কারণ যখন বিশ্বের বড় বড় দেশ সাপোর্ট দিবে তখন সেনা হস্তক্ষেপ করলেও কেউ কথা বলার সাহস পাবে না। আর এখন ওই পরিস্থিতি হচ্ছে। প্রথমে সেনাপ্রধানকে চাপ দিচ্ছে, সেনাপ্রধান চাপ দেওয়ার পরও যদি না শুনে তাহলে অন্য ব্যবস্থা করবে। অনেক কূটনীতিক খেলা খেলেছে, এক্সপোর্ট ইম্পোর্ট অনেক কিছু বন্ধ করেছে, তারপরও কাজ হচ্ছে না। ইন্ডিয়ার উপর থ্রেড আসতেছে, ইন্ডিয়ার চিকেন নেক নিয়ে থ্রেড দেওয়া হচ্ছে, সেভেন সিস্টার্স নিয়ে এখনো থ্রেড দেওয়া হচ্ছে। ইন্ডিয়াকে অনেক ধরনের অপমান অপদস্থ করছে এই সকল পাকিস্তানি বীর্যগুলা। সে কারণে ইন্ডিয়া ভালো করে বুঝতে পেরেছে, আমরা যদি এখানে আধিপত্যবাদ আগের মতো ধরে রাখতে না পারি, আধিপত্যবাদ আগের মতো কায়েম করতে না পারি, আমাদের দেশের জন্য হুমকি। সাধারণ জনগণও এই ইন্ডিয়া সরকারের পক্ষে এখন আছে এবং বিরোধী দলও সকলে একমত। রাশিয়াও ইন্ডিয়ার পক্ষে আছে, চীনও ইন্ডিয়ার পক্ষে আছে এবং বিশ্বের অনেক দেশ ইন্ডিয়ার পক্ষে থাকবে। আবার বাংলাদেশের এক পক্ষ ফিফটি পার্সেন্টের মতো লোকও ইন্ডিয়ার সাথে থাকবে। তাহলে এই ফিফটি পার্সেন্ট লোকগুলা প্রশাসন সব খেলা কিন্তু পসিবল হবে না। হয়তো বা এক থেকে দুই বছর ক্যারি করে ক্ষমতাটা রাখতে পারবে সাধারণ একটা নির্বাচনের মাধ্যমে, যেভাবে ক্ষমতাটা এভাবে এক থেকে দুই বছর হাইয়েস্ট রাখতে পারবে, বা তিন বছর ধরে নিলাম বা পাঁচ বছর ধরে নিলাম, পাঁচ বছর পর তো ক্ষমতার পতন হবে, তখন কি অবস্থা হবে? দাফন হয়ে যাবে। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। তাই এত রিস্ক নেওয়ার কোনো দরকার নাই রে ভাই। আওয়ামী লীগ যে ভুলটা করছে সে ভুলটা আবার নতুন করে তোমরা দশ গুণভাবে করার কোনো প্রয়োজন নাই। তোমরা সকলে আমাদের দেশের নাগরিক, আমরা যেরকম দেশের নাগরিক তোমরাও দেশের নাগরিক। হয়তো মতাদর্শ ভিন্ন হতে পারে, আমাদের ভাইরা মরা মানে আমাদের চোখের সামনে খারাপ লাগবে, মতাদর্শ ভিন্নর কারণে মরে যাওয়া মানে এটা মেনে নেওয়া যায় না। একটা মানুষের মৃত্যু এভাবে করে কাম্য না। তাই আওয়ামী লীগ যে ভুলগুলো করেছে সে ভুলগুলো তোমরা না করে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দাও এবং জনগণই সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগকে কি একেবারেই বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত করবে নাকি আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে থাকবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণই ম্যান্ডেট দিবে কে সরকার গঠন করবে, কে রাজনীতিতে থাকবে, কে নিষিদ্ধ হবে, কে নিষিদ্ধ হবে না। তোমরা কে রে ভাই নিষিদ্ধ করা? একটা প্রধানমন্ত্রীর একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট। তাই একটা রিক্সাওয়ালার যে গুরুত্ব গণতান্ত্রিক দেশে একটা প্রধানমন্ত্রীরও সেই গুরুত্ব। কিন্তু আমরা হুজুগে বাঙালি ক্ষমতার উপর নির্ভর করি গুরুত্বটাকে। শেখ হাসিনাকে আফা বলতে বলতে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, তখন একটা রিক্সাওয়ালাও কিছু হইলে শেখ হাসিনাকে বিচার দিত, আমার আফা বিচার করবে, প্রধানমন্ত্রীর কাছে বিচার দিলাম। এখন যখন শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে, এখন একটা টোকাই রিক্সাওয়ালা শেখ হাসিনাকে গালি দিতে ভয় পাই না, কারণ ওনার ক্ষমতা নাই। তাই আমরা বাঙালিরা ক্ষমতার পূজারী, কথা বুঝেন নাই? আমরা গণতান্ত্রিক কথা বলি, গণতান্ত্রিক প্রক্রিয়া দেশকে ফিরিয়ে আনবো বলি, অনেক কিছু গণতন্ত্র বলি আমরা, কিন্তু বাস্তব আমাদের দেশে কোনো গণতন্ত্রই নেই। আমাদের দেশে কথা হচ্ছে ক্ষমতা যে থাকবে সে ক্ষমতা চেয়ার আঁকড়ায় ধরতে হবে, অপোনেন্ট পার্টি যে থাকবে তাকে নিঃস্ব করে দিতে হবে, আমি ক্ষমতায় থাকবো। পরবর্তীতে যখন কোনোভাবে তার পতন হয়ে যায়, এবার মাটির সাথে মিশে ফেলা হয় সেই দলটাকে, আবার ঘুরে ফিরে আবার সেই দলটা দশ বছর পনেরো বছর পরে ফিরে আসবার ওই দলটাকে রিভেঞ্জ নেয়। তাহলে তো ভাই এটা গণতান্ত্রিক প্রক্রিয়া কোথায় হইল? নির্বাচনই তো করতে পারে না যে সরকারের একবার পতন হয়। তাই এগুলার পরিবর্তন দরকার। সেগুলোর ব্যাপারে আমরা কথা বলি না, আমরা বলি আওয়ামী লীগকে শাস্তি দেওয়া দরকার, জাতীয় পার্টিকে শাস্তি দেওয়া দরকার, ওরা নির্বাচন করতে পারবে না, ওদেরকে ভাই কার্যক্রম নিষিদ্ধ করা হোক। আরে ভাই, এগুলো তো ভাই জাস্ট আইনি আইনি প্রক্রিয়ার কারণে কার্যক্রম নিষিদ্ধ করা হবে, কার্যক্রম করতে পারবে না, কিন্তু মতাদর্শতা নিষিদ্ধ করতে পারবেন না। সকলে তো মনে মনে জাতীয় পার্টিকে ভালোবাসবে, আওয়ামী লীগকে ভালোবাসবে, ওই মানুষগুলো কোথায় যাবে? এরা সংগঠিত হয়ে যখন আবার আপনাদেরকে পতন করবে, তখন বলবে আমাদেরকে তো আপনারা নিষিদ্ধ করেছিলেন, আমাদেরকে তো নির্বাচন অংশগ্রহণ করতে দেন না, এখন আপনাদেরকে আমরা নির্বাচন অংশগ্রহণ করতে দিব না, আপনারা সকলে নিষিদ্ধ। তাহলে কি হইল রে ভাই? দেশে গণতন্ত্রের কথা বলে লাভ আছে? গণতন্ত্র কবরই করে ফেলছেন আপনারা এসব ওই সকল কথা বলার কারণে। তখন আওয়ামী লীগকে আর দোষ দিতে পারবো না যখন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি একটা ভালো অবস্থায় আসবে। তাই নয় কি? দেশের রাজনৈতিক প্রক্রিয়া ধ্বংস করে ফেলতেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করে ফেলতেছেন, দেশের মধ্যে মানুষের মধ্যে গৃহযুদ্ধ লাগানোর জন্য এসব কার্যকলাপ করতে করতেছেন আপনারা। আপনারা যদি ছাড় দিতেন, আওয়ামী লীগও তখন বিবেকে থাকতো যে সুন্দর একটি রাজনীতি উপহার দিচ্ছে, গণতন্ত্র গণতন্ত্র পুনরুদ্ধার করছে, গণ অভ্যুত্থানের পরে আমাদের যে ভুলগুলো ছিল আমরা সেটা থেকে শুধরিয়ে আমরা গণতান্ত্রিক রাজনীতিতে ফিরে আসতেছি জনগণের দল হয়ে। তখন আওয়ামী লীগেরও আত্মোপলব্ধি হতো, আমাদের মতো ওরা না, আমরা যেটা করেছি ভুল করেছিলাম, সেটারও আপনারা সুযোগ দেন নাই, আপনারা আরো দশ গুণ করেছেন। তাই এখন সামনে সেটা হিতে বিপরীত হয়ে যাবে, কারণ অলরেডি চীন, ভারত, রাশিয়া সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতেই হবে বাংলাদেশে। সেনাবাহিনীর প্রধানের উপর অনেক চাপ আসতেছে, ইন্ডিয়া অলরেডি চাপ শুরু করে দিয়েছে। তাই সামনে কি ঘটে সেটা শুধু দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।